যেতে চাও?
পিজ্জা আনতে।
গো।
আর ভাড়া দিতে হবে।
ইয়া দাও, কোথায় যাইতেছো?
পিজ্জা আনতে।
পিজ্জা আনতে এই রাত্রে যাইতে হবে?
হ্যাঁ, রাত্রে কালকে গেছিল না, এই জন্য আজকেও তো যাইতে হবে।
তাই? হ্যাঁ, অপেক্ষা করো।
আমি যাই পিজ্জা আনতে।
Side side. Go left. Yes, আস্তে আস্তে যাও।
না, এখন পিজ্জা আনতে যাবো আমি।
গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লেফট সাইড দিয়ে যাইতে হবে, সাবধান, কুকুর দেখতে হবে।
আমরা এখন যাইতেছি পিজ্জা আনতে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও, দাদু সালাম নিছে।
লা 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 লা। এই সেইটা বসছি।
এসে পড়ছো? এই যাও। অবশেষে আমরা এসে পড়লাম লাইভ কিচেনে নাঈমুর রহমান সহ। আঙ্কেলকে বলো কি নিতে চাও।
আঙ্কেল, আমি পিৎজা খাবো।
বলো। হ্যাঁ, খাবার কি খাবো? বসো।
তাহলে তো অপেক্ষা করতে হবে ভদ্রভাবে। ভাই ওই যে একটা ইয়া দিন তো, আপনার কত? 300 টাকার। হ্যাঁ দাদা, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো মাদারীপুর কটকাজার স্কুলের সামনে, live kitchen restaurant.
Live kitchen restaurant, পটকাজর।
কটকাজার স্কুলের সামনে, মাদারীপুর
আচ্ছা আচ্ছা, আব্বা আপনি একটু বসেন। এদিক দিয়ে যদি আপনারা আসেন তাহলে বরিশুর ঘাট থেকে সোজাসুজি সামনে আসলেই আপনারা এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন, লাইভ কিচেন। তো এখানে আপনাদেরকে বসায় রেখেই 10-15 মিনিট সময় নিলেই বানিয়ে দিতে পারবে একদম আপনার সামনেই এবং টাটকা। আর এটা হলো নেকরোজবাগ রোড, নেকরোজবাগ মাঠের যে মেইন রোডটা, মেইন রোডের একদম পাশেই।
মাঠের হ্যাঁ,
তো আমরাও চলে আসছি আজকে নাঈমুর রহমান সহ এখানে।
একটু এই যে বক্সও দিয়েন।
হ্যাঁ, বক্স দিতে হবে?
বক্স বক্স, ওই বক্স, ওই যে ওই বক্সটা
হ্যাঁ হ্যাঁ দিবে, সমস্যা নেই।
বসে।
তো এখানে যদি এখানে আপনার যে প্রাইস লিস্টটা, দামও একদম স্বল্প।
আমাকে একটু দাও।
হ্যাঁ, এটা খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত ভাই?
বিকাল 5:30 থেকে রাত 10:30 পর্যন্ত।
বিকাল 5:30 থেকে রাত 10:30 পর্যন্ত। তো যদি বরিশুরের কাছাকাছি কেউ আপনারা থাকেন তাহলে একদম বেস্ট চয়েস হবে আমি মনে করি যে লাইভ কিচেন।
কালকে জানো নাই বাবা? ও বাবা, বাবা
তো আপনারা চলে আসবেন।
তুমি শোনো নাই কালকে?
জি বাবা,
কালকে শুনো নাই?
হ্যাঁ শুনছি তো।
তাহলে আজকে আবার বলো কেন?
হ্যাঁ, এই যে আঙ্কেল তোমাদেরকে এখন বানিয়ে দিবে
বার্গার, পিৎজা, স্যুপ, মাংস, চিকেন।
বার্গার, পিৎজা, স্যুপ মাংসের সাথে
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই সস।
ফ্রেঞ্চ ফ্রাইও আছে।
এই দেখো ফ্রেঞ্চ ফ্রাই, এখানে দেখো।
হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই আছে, সস আছে। তুমি দেখো আঙ্কেল কি কি করে, তাহলেই তো হবে। ওদিকে যাও, ওদিকে যাও।
আমি তো দেখতেছি।
হ্যাঁ ঠিক আছে, আঙ্কেল তো তোমাকে হেল্প দেখাবেই বলছে না। তুমি কি জানো এটার নাম কি বাবা? Live kitchen restaurant.
Life kitchen restaurant
হ্যাঁ, এটা কোথায় অবস্থিত জানো? বরিশুর, Buriganga নদীর তীরে,
Barishal. হ্যাঁ, ও
কটকাটের স্কুলের সামনে।
পটকাজার স্কুলের সামনে।
বাচ্চাদের স্কুল।
আমরা সেটা দিয়ে আসছি।
বাবা ওই দেখো কত ডোনাটস,
জি বলেন। ডোনুসও? ও বাবা, ডোনুসও, ডোনাটও বানান আপনি?
বানাবো ইনশাআল্লাহ। অনেক ধরনের খাবার পাবেন, একটু সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক খাবার আছে। আমি এইদিকে বসবো। বাবা নুডলস,
জি হ্যাঁ, নুডলসও তো আছে, আঙ্কেল তো নুডলসও বেচে। ইয়েস ইয়েস।
নুডলস বেশি মানে চাও গেছে, রেড কালার চা।
নো, ওটাও একটা সস বুঝছো, রেড কালার। তুমি এটা খাইছো না? মরিচের বিচি দিয়ে না, অনেক মিষ্টি।
Red chilli,
হ্যাঁ,
red colour, red chilli.
এটা সাথে তো যে মরিচের বিচি অ্যাড করে দেয় যে, ওটা আবার কোনটা?
এটাতে অনেক একটা সস মনে করেন এই করলে আপনি অনেকগুলো সস বানাইতে পারবেন।
হুম। তুমি কি এখন একাই আসতে পারবে আঙ্কেলের এখানে?
তুমি নিয়ে আইবা। বাবা আমি ছোটবেলায় সাইকেল চালাতে পারতাম না, আজকে অনেক সাইকেল চালাতে পারি।
হ্যাঁ, আজকে তো পারবে এখন।
ছোটবেলায় হলো এইরকম করে করতাম।
হ্যাঁ, তো ছোটবেলায় তো সবাই যাও ওখানে যাও।
সাই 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 মাই মাই মাই।
তুমি আঙ্কেলকে তো একটা কবিতা শুনে দিতে পারো বাবা।
কোন কবিতা?
নেমন্তন্নটা পড়াও।
নেমন্তন্ন।
হ্যাঁ পড়ো।
পারি।
নেমন্তন্ন।
নেমন্তন্ন অন্নদা শঙ্কর রায়, যাচ্ছ কোথা? চাংড়ি পোতা, কিসের জন্য নিমন্ত্রণ? বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে? শুধুই ভজন?
পিছনে। হ্যাঁ,
কিসের ভজন? প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও?
হ্যাঁ যাও ওখানে, দেখো দেখো যাও।
ছানার পোলাও।
ইয়েস, আমাদের পিৎজা রেডি হয়ে গেছে। নাইমুর রহমানও দেখতেছে এখন পিৎজা, এই আপনারা দেখতেছেন এই একদম রেডি মাশাআল্লাহ।
আমি এই যে ঠান্ডা করতেছি,
এদিকে সাবধান। আমাদের পিৎজা অলরেডি রেডি হয়ে গেছে। তো এখন ফাইনাল
আমি ফুকরে ঠান্ডা করে দিছি আঙ্কেল।
ক্লিয়ার না দাদা? হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে একদম। এখন শুধু আমাদেরকে পিস করে দিবে, পিসের অপেক্ষা আছি। তো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেছেন কালারটাও একদম বেস্ট। আসলে দাদার হাতে একটা জাদু আছে, টেস্টের ব্যাপারটাও অনেকটা নির্ভর করে পছন্দের ওপর। তো আসলে এই পিৎজাটি আমি এর আগেও খেয়েছি, নাইমুর রহমানও এসেছিল, আর ও আজকে নিজেই চলে এসেছে পিৎজা নেওয়ার জন্য। তো যদি দাদার কাছাকাছি আপনারা কেউ থাকেন অবশ্যই চলে আসতে পারেন এই লাইভ কিচেনে। আর মেনু তো আপনাদেরকে দিয়ে দিছি, যদি আপনারা মনে করেন যে ফোন দিয়ে আসবেন সেটাও আসতে পারেন, আর সরাসরি আসলেও আসতে পারেন, কোনো সমস্যা নেই।
আম পাতা
এই যে ফাইনাল প্যাকিং হয়ে গেছে, আমরা এখন অপেক্ষায় আছি নেওয়ার জন্য।
আমি এইটা খাবো না। কি দেখি? আরে এটা আমি কি দেখি তো। হ্যাঁ, এটা কি অবস্থা?
ধরো এই যে পিজা তোমার। ঠিক আছে, আইসো আবার। হ্যাঁ,
বলো ওকে ইনশাল্লাহ,
সবাই ভালো থাকেন।
ইনশাল্লাহ
ওকে ইনশাল্লাহ, আর আসলে তো দেখা হবেই।
আসবো, যদি পিৎজা খাইতে মন চায় তাহলে আসবো।
হ্যাঁ আব্বা, পিৎজা খেতে মন চাইলে আসতে হবে, আঙ্কেলের এখানেই আসবা।
আসো এখন যাই।
হ্যাঁ অপেক্ষা করো, টাকা দিতে হবে না?
ও আমি টাকা দিব।
ও তুমি দিতে চাও, ঠিক আছে।
হ্যাঁ দাও।
ঠিক আছে।
ওকে, বলো আঙ্কেল আমার জন্য দোয়া করিয়েন।
আঙ্কেল আমার জন্য দোয়া করিয়েন।
আমরা আবার আসবো ইনশাল্লাহ।
আমরা আবার আসবো ইনশাল্লাহ।
তুমি কি খুশি হয়েছো আব্বা?
হ্যাঁ।
আঙ্কেলকে আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ।
টুকটুক করো, বলো আমি নাইমুর রহমান।
আমি নাইমুর রহমান।
তোমার মামুনি কই?
এসো।
আনছো দিতে তা খোলছো ওয়েট করো, দেখা প্লেট নিয়ে এসো, যাও।
হ্যাঁ। পিৎজা খাকা প্লেট আমাকে নিয়ে আসতে বলছে। প্লেট।
যাও রান্না করে যাও।
প্লেট আনতেছি। বাবা।
ইয়েস।
তোমার এটা দাও, এটা কই? কই?
এই যে এখানে।
কই?
এই সাইডে দেখো।
নে কই? হ্যাঁ,
ওই প্লেট নাও, তোমার প্লেট নাও।
এটা কোনটা বলো?
তোমার প্লেট নাও, হ্যাঁ এটা নাও।
পিৎজা কাকি। হুম।
ওয়েট করো, মেয়োনিজের বাটি তোমার সামনে দেবো, তুমি একটু এমনি খাও তাতে।
না।
গরম আছে নাকি বা?
হ্যাঁ।
ও পিৎজা খাকা।
পিৎজা খাকি।
হ্যাঁ,
পিৎজা খাকি খাকি।
ও বাবা, ভুল বলছি।
হুম, ভুল বলো নাই, আমি ভুল বলে ফেলছি।